তো গাইস, হালিয়াতুলতি টিকটকত, ইউটিউবত, তারপরে এই ফেসবুকত একখান হতা শুনির, কিন্তু এখন পুরো মিডিয়ার মধ্যে হতে সার দেখি আর নতুন হতা, মানে এখন হাইকোর্টে নাকি হইয়ে দে ইয়ার নতুন হতা। তা আইতিয়ান হইতে তো নতুন হতা নয়, তাই যোগ জোর বছর ও গিয়ে গই তো পুরান হতা। আই হইতে চাই দিয়ে আমি বলতেছি যে এটা নতুন কথা, আজকে এটা আবার নতুন কথা কিভাবে হলো? আচ্ছা, ইয়ান কারণে শুদ্ধ হইলাম দে, যেন বুঝিবি তার শুদ্ধ করে বুঝা দিলাম দে। তো এখন আসল কথা ন হই, তো আসিবার হতা ইয়ে আসলে হাস্যকর কথাটা আমার আমার আমি মনে করছি যে এটা হাস্যকর কথা, মানে ওইটা বলো নতুন কথা, হাইকোর্টে নাকি অনুমতি দিছে, এটা নতুন কথা, মানে ছেলেরা বড় বউয়ের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে। হাস্যকর হইল না কথাটা? এটা কেমনে নতুন কথা হলো? আমি আই হইতে চাই কি ইয়ার নতুন কথা নয়, ইয়ান কিন্তু ফুরানো গিয়ে গই যোগ জোর বছর যোগ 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 ফাল্টে গিয়ে গই দিয়ে, মানে ইয়ান হন নতুন হতা নয়, ইয়ান একদম ফুরানো গিয়ে গই। ইয়ান মানে ইয়ান মানে কি হইতে পারে না, একখান লোয়া লোয়া যেন মানে কি মাটির ভিতর অনেক বছর ধরে ফুটে থাকে, মানে চাপা থাকে, মানে ইয়ান একেবারে লোয়া পর্যন্ত জামার হাইনে গিয়ে যাই গই ঘুরিয়ে যাই গই। আমি মনে করি দে হতা ইয়েন এরকম, আমি মনে করি দে হতা ইয়ান এরকম ফুরানো গিয়ে গই। আবার এত বছর বাদ আইনা শুনি দি নাকি হদে হাইকোর্টে হদে হইয়ে দে, হদে বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করিতে পারিব, এখন ছেলের আল্লাহ সুবিধা করে দিয়ে। <laughs> কি সুন্দর হাস্যকর হতা। বহুত আগে বড় অনুমতির বড় বউয়ের অনুমতি ছাড়া বিয়ে করে ফেলে গিয়ে আ দাদা দাদা দাদির দিনে পর্যন্ত আজি গিয়া মানে এই এই আমল তাই শুনিলাম দা আজি আই কান আমি বারবার হতা রিপ্লাই করি, কিন্তু ওনারা আর হতাগান মনোযোগ দিয়ে শুনন যদি ভালো লাগে। আবার এত বছর পর আই শুনিলাম দে এই এই এখনো খন গিয়া তাসি নজানি, আরা মাঝামাঝি তাসি আর কি হন আলমত আসি নজানি, মাঝামাঝি তাসি হাত দে খালিয়া পর্যন্ত কিন্তু হানত বাড়ি হাত দে বড় বউর অনুমতি ছাড়া এখন ছেলেরা বিয়ে করিতে পারিব, কি সুবিধা করে দিয়ে হয় দে। আচ্ছা, তো গরম না, যারা ভালো ছেলে তারা জীবনত গরিব না, যারা ভালো ছেলে জ্ঞানী ছেলে বিবেক আছে তারা কোনোদিন বিয়ে করিব, হাজার হাজার জুতিও অনুমতি দে।